আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পানি গরম করার জন্য গিজার নাকি instant water heater কোনটি ব্যবহার করবেন? গিজার এবং ইনস্ট্যান্ট ওয়াটার হিটারের সুবিধা অসুবিধা সমূহ কি সেটি জানাবো। প্রথমে গিজার সম্পর্কে বলবো। বাজারে বিভিন্ন কোম্পানির গিজার পাওয়া যায়। প্রত্যেক গিজারে পানি স্টোর অর্থাৎ জমা করে রাখার জন্য একটি ট্যাঙ্ক থাকে। কি পরিমাণ পানি জমা থাকবে সেটি নির্ভর করে কত লিটারের গিজার। যেমন গিজারের এই ট্যাঙ্কের ভিতরে যত লিটার পানি জমা থাকে তত লিটার গিজার, 5 লিটার, 15 লিটার, 20 লিটার, 50 লিটার ইত্যাদি। যত লিটার পানি স্টোর থাকবে তত লিটারের গিজার বলা হয়। 2 নম্বর সুবিধা, গিজারের পানির তাপমাত্রা নিয়ন্ত্রণ করা যায়। এই ট্যাঙ্কের ভিতরে যে পানি থাকবে এই পানির তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য একটি থার্মোস্ট্যাট ব্যবহার করা হয়। থার্মোস্ট্যাটের সিলেক্টর নবের মাধ্যমে এই গিজারের ট্যাঙ্কের পানির তাপমাত্রা নিয়ন্ত্রণ করা যায়। থার্মোস্ট্যাটের সিলেক্টর নব কমিয়ে বা বাড়িয়ে পানির তাপমাত্রা কম বেশি করা যায়। গিজারের ট্যাঙ্কের পানির তাপমাত্রা যত ডিগ্রি সেন্টিগ্রেড রাখতে চান, পানির তাপমাত্রা নির্দিষ্ট মানে পৌঁছানোর সঙ্গে সঙ্গে এই থার্মোস্ট্যাট সরবরাহ লাইনকে অফ করে দেয়, অতিরিক্ত পানি গরম হয় না। আবার গিজারের একটা ইনপুট লাইন থাকে, একটি আউটপুট লাইন থাকে। ইনপুট দিয়ে ঠান্ডা পানি ঢোকে, আউটপুট দিয়ে গরম পানি বাইর হয়। গরম পানি ব্যবহার হতে থাকে, ঠান্ডা পানি ঢুকতে থাকে। পানির তাপমাত্রা নির্দিষ্ট পরিমাণ ঠান্ডা হওয়ার সাথে সাথে গিজার আবার অটোমেটিক অন হয়ে যায়। পানির তাপমাত্রা নির্দিষ্ট তাপমাত্রার চেয়ে বেশি হওয়ার সঙ্গে সঙ্গে গিজার অফ হয়ে যায়। অর্থাৎ একটা গিজার অটোমেটিকভাবে কাজ করতে থাকে, আলাদাভাবে বারবার সুইচ অন অফ করার প্রয়োজন হয় না। 3 নম্বর সুবিধা, প্রত্যেক গিজারে পানি গরম করার জন্য এই ট্যাঙ্কের ভিতরে একটি কয়েল থাকে। যেহেতু গিজারে স্টোর জমা করা পানি গরম করা হয়, তুলনামূলকভাবে এই কয়েলের ওয়াট কম হয়। গিজারে কয়েলের ওয়াট কম হওয়ার কারণে লাইন হতে কম কারেন্ট গ্রহণ করে। যেমন ধরি এটি 1200 ওয়াটের একটি গিজার, পি সমান 1200 ওয়াট, তাহলে আই সমান 5.74 অ্যাম্পিয়ার কারেন্ট গ্রহণ করবে। এই গিজারের জন্য যে তার ব্যবহার হবে কম সাইজের অর্থাৎ কম অ্যাম্পিয়ারের তার ব্যবহার করা যাবে। আবার এই গিজারকে নিরাপত্তার জন্য যে সার্কিট ব্রেকার ব্যবহার করা হবে কম অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকার ব্যবহার করা যাবে, তাহলে খরচ কম হবে, আবার নিরাপদ রাখা যাবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, গেজারের এই কয়েলটি পানির মধ্যে নিমজ্জিত থাকে। কয়েলটি পানির মধ্যে নিমজ্জিত থাকার কারণে কয়েল নষ্ট হয় না। পাওয়ার সাপ্লাই অন থাকলে এই হিটার পানি গরম করতে থাকে। নির্দিষ্ট তাপমাত্রা পৌঁছানোর পরে এই থার্মোস্ট্যাট গিজারকে অফ করে দেয়। পানি ব্যবহারের সাথে সাথে আবার এই গরম পানি ঠান্ডা হয়, হিটার কয়েল অটোমেটিক আবার পানি গরম করতে থাকে। যেহেতু ট্যাঙ্কের পানি পানি শূন্য হয় না, এজন্য কয়েল সহজে নষ্ট হয় না। এই হিটার কয়েল আবার চালু হয়ে পানিকে গরম করে। গিজারের একটাই অসুবিধা, প্রাথমিক খরচ বেশি, অর্থাৎ একটি গিজার কিনতে প্রাথমিকভাবে বেশি খরচ হয়। তাছাড়া বেশিরভাগ ক্ষেত্রে সুবিধা পাওয়া যায়। এবার ইনস্ট্যান্ট ওয়াটার হিটারের সুবিধা অসুবিধা সম্পর্কে জানাবো। ইনস্ট্যান্ট ওয়াটার হিটার বলতে এক পাশ দিয়ে পানি ঢুকবে, ইনস্ট্যান্ট গরম হয়ে অন্য পাশ দিয়ে বাইর হবে। অর্থাৎ একটা ইনস্ট্যান্ট ওয়াটার হিটারের ইনপুট পানির লাইন দিয়ে পানি ঢুকবে, এই কয়েল পানি গরম করবে, সেই পানি আউটপুট লাইন দিয়ে বাইর হবে। যেহেতু ঠান্ডা পানি ঢুকবে আর গরম পানি বাইর হবে, ইনস্ট্যান্ট সঙ্গে সঙ্গে গরম হবে। এই ইনস্ট্যান্ট ওয়াটার হিটারে ব্যবহৃত যে হিটার অর্থাৎ হিটিং এলিমেন্ট ব্যবহার হয়, এই হিটিং এলিমেন্টের ওয়াট অনেক বেশি হয়, 3000 ওয়াটের উপরে হয়। ধরি ইনস্ট্যান্ট ওয়াটার হিটারের পাওয়ার পি সমান 3000 ওয়াট, I সমান 14.35 অ্যাম্পিয়ার। এই ইনস্ট্যান্ট ওয়াটার হিটারটি 14.35 অ্যাম্পিয়ার কারেন্ট গ্রহণ করবে। 14.35 অ্যাম্পিয়ার কারেন্ট গ্রহণ করার কারণে এই ইনস্ট্যান্ট ওয়াটার হিটারে যে তার ব্যবহার করতে হবে, অবশ্যই বেশি অ্যাম্পিয়ারের তার ব্যবহার করতে হবে। যে কম্বাইন্ড সকেটের সাথে কানেকশন থাকবে, এই কম্বাইন্ড সকেটের অ্যাম্পিয়ার রেটিং বেশি হতে হবে। যদি অ্যাম্পিয়ার রেটিং বেশি না হয়, তারের সাইজ ভালো না হয়, এই কম্বাইন্ড সকেট নষ্ট হয়ে যেতে পারে, এই তার শর্ট সার্কিট হয়ে যে কোনো ধরনের বৈদ্যুতিক দুর্ঘটনা ঘটতে পারে। ইনস্ট্যান্ট ওয়াটার হিটারে পানি স্টোর করার কোনো ব্যবস্থা থাকে না। যেহেতু পানি স্টোর করে রাখার কোনো ব্যবস্থা থাকে না, ব্যবহারের জন্য খুবই সাবধানতা অবলম্বন করতে হয়। যেমন প্রথমে এই আউটলাইনটি অন করতে হয়, পানি বাইর করতে হয়, তারপরে পাওয়ার সাপ্লাই অন করতে হয়। পাওয়ার সাপ্লাই অন করে যদি এই আউটলাইন পানি বাহির করা না হয়, এখানে যেহেতু পানি জমার কোনো সুযোগ থাকে না, পানি গরম হয়ে যে কোনো ধরনের বৈদ্যুতিক দুর্ঘটনা, অন্য যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। আবার ইনস্ট্যান্ট ওয়াটার হিটার ব্যবহারের শেষে পাওয়ার সাপ্লাইকে অফ করতে হয়, তারপরে পানির লাইনকে অফ করতে হয়। প্রত্যেক মুহূর্তে খুবই সতর্কতা অবলম্বন করতে হয়, তা না হলে ইনস্ট্যান্ট ওয়াটার হিটারের এই হিটার কয়েলটি নষ্ট হয়ে যেতে পারে বা নষ্ট হয়ে যায়। অনেক অনেক ইনস্ট্যান্ট ওয়াটার হিটারে পানির তাপমাত্রা নিয়ন্ত্রণের ব্যবস্থা থাকে না, পানি গরম হতেই থাকে। যদি পানি গরম হতে থাকে, আউটপুট লাইন অফ আছে, পাওয়ার সাপ্লাই অন আছে, পানি গরম হয়ে যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। তবে কিছু কিছু ইনস্ট্যান্ট ওয়াটার হিটারে ওভারহিট প্রোটেক্টর ব্যবহার করা হয়। এই অংশে যতটুকু পানি থাকবে, নির্দিষ্ট তাপমাত্রার অতিরিক্ত তাপমাত্রা হওয়ার সঙ্গে সঙ্গে ওভারহিট প্রোটেক্টর সরবরাহ লাইনকে বিচ্ছিন্ন করে দেয়। তবে instant water heater কেনার ক্ষেত্রে এটা জেনে নিতে হবে যে ওভারহিট প্রোটেক্টর আছে কিনা। যদি বিশেষ অসুবিধা না হয় instant water heater ব্যবহার না করে আপনি গেজার ব্যবহার করলে সবচেয়ে নিরাপদ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্টে লিখবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।